একদিকে আন্দোলন, অন্যদিকে সৌজন্য। যাদবপুর যেন বারবার পথ দেখাচ্ছে। এবার সৌজন্যের নজির গড়ে আর এন টেগোর হাসপাতালে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ভাস্কর গুপ্তের সঙ্গে দেখা করলেন যাদবপুরের আহত ছাত্র ইন্দ্রানুজের বাবা। শুক্রবার নজির গড়ে অসুস্থ উপাচার্যকে দেখতে ছুটে যান ইন্দ্রানুজের বাবা। যাদবপুর বিশ্ববিদ্যালয়ে বিক্ষোভে সামিল হয়ে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর গাড়ির নিচে পড়ে গিয়েছিলেন ইন্দ্রানুজ। এখনো সে চিকিৎসাধীন রয়েছে হাসপাতালে। ইতিমধ্যেই ইন্দ্রানুজের করা মামলায় হস্তক্ষেপ করেছে হাইকোর্ট। হাইকোর্টের নির্দেশে ইন্দ্রানুজের অভিযোগের ভিত্তিতে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু, শিক্ষামন্ত্রীর গাড়ির চালক এবং অধ্যাপক ওম প্রকাশ মিশ্রের বিরুদ্ধে মামলা রুজু করেছে পুলিশ। ফলে একদিকে যখন চলছে অভিযোগ পাল্টা অভিযোগের পালা, ছাত্র আন্দোলন এবং তার পরবর্তী ঘটনা প্রবাহ নিয়ে যখন আসরে রাজনৈতিক ব্যক্তিত্বরা, তখন সৌজন্যের নজির গড়ে ইন্দ্রানুজের বাবার অসুস্থ উপাচার্যকে দেখতে যাওয়া যথেষ্ট তাৎপর্যপূর্ণ। এদিন অসুস্থ উপাচার্যের হাতে পুষ্পস্তবক তুলে দিয়ে তার দ্রুত সুস্থতা কামনা করেন ইন্দ্রানুজের বাবা। উপাচার্য জানিয়ে দেন, আহত ছাত্র ইন্দ্রানুজের চিকিৎসার যাবতীয় খরচ বহন করবে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ।
আপনি কি দীর্ঘদিন থেকে পেটের বিভিন্ন সমস্যায় ভুগছেন, গ্যাসের সমস্যায় ভুগছেন? তাহলে আপনার জন্য সুখবর। এখন থেকে প্রতি মাসে মাসের নির্দিষ্ট দিনে দিশারি হেলথ কেয়ার রায়গঞ্জ শাখায় নিয়মিত বসছেন হায়দ্রাবাদ থেকে আগত বিশিষ্ট গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট ডক্টর রবি কিরণ পেরুমাল্লা। ডাক্তার রবি কিরণ পেরুমাল্লাকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার উকিলপাড়া রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন 7477785509, 7477785512 এই নম্বরে।